হ্যালো ফ্রেন্ড, নমস্কার সবাইকে। কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো নতুন একটি মিনি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। কিছুটা কাজ আমি কিভাবে সহজে করে থাকি সেটা শেয়ার করার জন্য। যদি তোমাদের ভালো লাগে একবার এভাবে করে দেখতে পারো। তো তালের সিজন তো শুরু হয়ে গেছে, তাই আমি একটা তাল নিয়ে চলে এসেছি। আসলে আমি তালের কাঠটা কীভাবে খুবই অল্প সময় কীভাবে বের করে থাকি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো আমি দেখো একটা তাল নিয়ে নিয়েছি। প্রথমে আমি তালের খোসাটা মানে মুখটা যেটা থাকে ওটা উঠিয়ে তালটা ধুয়ে নিয়ে এসেছি। তারপরে দেখো একটা রুটি বেলা পিঁড়িতে সবার বাড়িতেই থাকে, পিঁড়ির পরে রেখে তালের খোসা উপরের যে কালো খোসাটা থাকে এটা আমি ছাড়িয়ে নেব। এভাবে সম্পূর্ণ কালো খোসাটা ছাড়িয়ে নিয়ে এর ভিতরে কিন্তু তিনটে আঠি থাকে, দুটো আঠি থাকে, সে তালটা বুঝে আর কি। এর ভিতরে তিনটে আঠি আছে, তিনটে আঠিটাকে আলাদা করতে হবে। তো লাগবে এতে আমার একটা প্লাস্টিকের সাজি লাগবে, একটা গামলা লাগবে, আর এই মানে রুটিবেলা পিঁড়েটা হলেই হয়ে যাবে। এতে কিন্তু আমি কোনো জল দেবো না, জল না দিয়েই কিন্তু তালের কাতটা আমি বের করে দেখাবো তোমাদের সাথে। তো আমার ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আমি আরও নতুন নতুন ভিডিও দিতে আর কি উৎসাহিত হব। তো আমার চ্যানেলে বেশি শর্ট ভিডিও, আমি আসলে বড় ভিডিও দেওয়ার সময় পাই না। আর আমি তো নতুন ব্লগ, আসলে আমি সেভাবে ব্লগটাও করতে পারি না ঠিকঠাক করে। যদি কোনো কিছু ভুল বলে থাকি বা ভুল করে থাকি প্লিজ তোমরা আমাকে ক্ষমা করে দিও, কেননা ছোট বোনের মতো মনে করে। দেখো আমি তিনটে আটি কিন্তু আলাদা করে নিয়েছি। এখানে কিন্তু দেখো তিনটে আটিটাকে কিন্তু এভাবে কিছু সময় পেটাতে হবে। এভাবে তো আমরা সবাই পেটাতে পারি কম বেশি করে, জামা কাপড় কাচতে হয় বাসাতে, তো এভাবে কে না পেটাতে পারে। দেখো অল্প সময়ের ভিতর এভাবে পিটিয়ে নেব, কিন্তু এতে কিন্তু কোনো আমি জল দেইনি। দেখো কিছু সময় পেটানোর পরে কিন্তু কাতটা এমনিই বেরিয়ে আসবে। এভাবে আমি তিনটে আঠিটাকে কিন্তু পিটিয়ে নেব। পিটিয়ে নেওয়ার পরে দেখো চলে এসেছি। এখানে আমি দেখো একটা প্লাস্টিকের সাজি নিয়েছি, এরকমই সাজি তো সবারই ঘরে থাকে। তো সাজিয়ে আর একটা গামলা নিয়ে নিয়েছি। আমি কি করে এই সাজিতে করে তালের কাতটা বের করব সেটাই দেখানোর চেষ্টা করছি। দেখো, আর আমি শুনেছি যে তাল নাকি জল না দিয়ে ই করা যায় না, তাই আমি সামান্য একটু জলের ছিটা দিয়ে নেব। তাই হচ্ছে দেখাতে চাইছি যে কত সহজে তালের কাতটা বের করা সহজ, কিন্তু আমরা অনেকেই তালের বড়া খেতে অনেক পছন্দ করি, কিন্তু তালের কাতটা বের করতে একটু কষ্ট লাগে। কিন্তু আমার কাছে কিন্তু কোনো কষ্টই লাগে না। আমি কিন্তু এভাবে প্রত্যেকটা বছর আমি কিন্তু এভাবে তালের কাতটা বের করে থাকি। তাই মনে হলো যে তোমাদের সাথে একটুখানি শেয়ার করে। অনেকের অনেক ভিডিও দেখি যে অনেকভাবে করে, আমার মনে হলো আমারটাও তো অনেকেই সহজ। তা তোমাদের যদি মনে হয় এভাবে একবার করে দেখতে পারো। তবে এতে কিন্তু কোনো মানে জল দেয়নি বললেই চলে, সামান্য একটু দিয়েছি। লোকে বলে তাল নাকি জল না দিয়ে গুলতে নেই, তাই আমি একটুখানি জল দিয়েছি। তো দেখো তালের কাতটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক গাঢ় হয়ে গেছে। দেখো আমি এতে তো কোনো জল দিইনি, তো তার জন্য কিছু সময় এভাবে ঘষতে থাকলে দেখবে তোমাদের তালের যে আঠিটা আছে ওটা আস্তে আস্তে সাদা হয়ে যাবে। তখনই বুঝতে পারবে যে এতে আর কোনো তালের রসটা নেই। এভাবে আমি তিনটে আটিটাকে আলাদা করে নিব আর কি।
আলাদা করে ঘষে ঘষে নিচ্ছি, দেখাচ্ছি। দেখো কোনো এতে কিন্তু কোনো রস বেরোচ্ছে না, তবে মনে হচ্ছে আর একটুখানি আর থাকলেও থাকতে পারে, তাই একটুখানি ঘষে দিচ্ছি। এভাবে অনেক সহজেই তালের কাতটা বের করা সম্ভব। তোমরা একবার হলেও দেখে নিও, চেষ্টা করে দেখতে তো সমস্যা নেই, অবশ্যই তোমরা পারবে এবং অনেক সহজ মনে হবে আমার যেটা মনে হয়। তো আমার ভিডিও যদি তোমাদের একটুখানি ভালো লেগে থাকে প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো, এভাবে পাশে থাকো। তো আমার তালের কাঠটা প্রায় বের করা হয়ে এসছে। আমার আর একটা তালের আঠিয়া আছে কাঠটা বের করতে। আজকে আমি তালের বড়া করব। তো তোমাদের কার কার তালের বড়া খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর সবাই চলে এসো, আজ আমি তালের বড়া করব, তার জন্য তালের কাঠটা বের করছি। সামনেই তো মানে তালের বড়া দিতে হয় গোপালকে, তার জন্য হচ্ছে আগে থেকে আমি ভিডিওটা করে রাখছি যে সবাইকে দেখাবো। আগেই তাহলে তালটা গুলে রেখেছি, বড়া করব। সবাই চলে এসো, কে কে বড়া খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আরও তাল দিয়ে আরও অনেক রকমের পিঠে আর কি খাওয়া সম্ভব, সেগুলো তো করে অবশ্যই খাওয়ার চেষ্টা করব। খেতে তো ভালো লাগে কিন্তু করতেই তো ইচ্ছা করে না। তো যাই হোক, অত কিছু বলতে চাচ্ছি না। দেখো তালের কাতটা কত সুন্দর করে আমার বের করা হয়ে গেছে। এতে কিন্তু তালের কোনো আঁশ মানে কিন্তু যায় না ওই তালের সঙ্গে। সে কিন্তু একটা ভালো যে আবার একটা ন্যাকড়াতে মাখাও, ন্যাকড়াতে মাখাতে হয়, আবার চেপে চেপে বের করতে হয়। এটাতে কিন্তু কোনো আঁশ যায়নি। আমি তোমাদেরকে হাতে ধরে দেখাচ্ছি যে কতটা সুন্দর করে বেরিয়ে এসেছে তালের কাতটা। আমার তালের গোলাটা শেষ হয়ে গেছে, দেখো কতটা গোলা হয়েছে। আর এতে কিন্তু কোনো জলও নেই, কতটা গাঢ় হয়েছে। আর এটা আমি হাত দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কোনো আঁশ নেই এতে। আঁশ ছাড়াই এই এত সহজ করে আর কেউ দেখাবে না হয়তো, যদিও মানে আমারটা একবার ট্রাই করে তোমরা দেখতে পারো যে আমি সত্যি বলেছি না কি। দেখো হাত দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি যে এতে কিন্তু কোনো আঁশ নেই, এতে কিন্তু কোথাও কোনো আঁশ খুঁজে পাবে না। আমি সেটাই দেখার চেষ্টা করছিলাম যে কোনো আঁশ আছে কি না, আসলে কোনো আঁশ নেই। এবার আমি একটুখানি লবণ দিয়ে রেখে দেবো। কিছু সময় যদি তোমরা রাখতে চাও তাহলে একটুখানি লবণ দিয়ে রাখো, তাহলে তালটা কিন্তু খারাপ হওয়ার সম্ভাবনা থাকে না। এভাবে আমি একটু সময় রেখে দেবো। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে, আবারও বলছি প্লিজ তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকো, টাটা।